আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকাস্থ ইন্ডিয়ান দূতাবাস এবং আইভেক সেন্টার অর্থাৎ ইন্ডিয়ান ভিসা সেন্টারের নতুন আপডেট অনুযায়ী আপনারা পাসপোর্ট জমা দিতে পারবেন কোনো ধরনের এই যে ভিসা প্রসেসিং ফি অর্থাৎ আটশো চব্বিশ টাকা ফি বাদেই। কারা এই সুযোগ পাবেন সেই বিষয়ে আপনাদেরকে একটু জানাতে চাই, কারণ ভুলভাল তথ্যে অনলাইন সয়লাব হয়ে যাচ্ছে। মূলত আসলে বাংলাদেশের যেই অন্তর্বর্তীকালীন সরকার যখন শুরু হলো তখন থেকে যে একটা গোলযোগ সৃষ্টি হয়েছে, সে কারণে কিন্তু এই যে পূর্বে অর্থাৎ গত পাঁচ তারিখের পূর্বে যাদের ইন্ডিয়ান ভিসা সেন্টারে পাসপোর্ট জমা ছিল বাট ভিসা পাননি, তারা কিন্তু গতকালকে যমুনা ফিউচার পার্কে বেশ আন্দোলন করছে। তারা বলছে এক দফা এক দাবি, ভিসা দে ভিসা দে এরকম। তো সেটাকে কেন্দ্র করে মোটামুটি ইন্ডিয়ান ভিসা সেন্টার নতুন একটু উদ্যোগ গ্রহণ করছে। সেখানে বলা হচ্ছে যে যারা আসলে ভিসা পাননি তারা ভিসা প্রসেসিং ফি যে আটশো চব্বিশ টাকা ফি দেওয়া বাদেই নতুন করে আবারও পাসপোর্ট জমা দিতে পারবেন। তবে সেটা আসলে বাংলাদেশের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হলে, যখন ইন্ডিয়ান ভিসার কার্যক্রম আবারও আগের মতো পুনরায় শুরু হবে, তখন কিন্তু তারা ভিসা প্রসেসিং ফি বাদেই পাসপোর্ট জমা দিতে পারবেন। তো তারা বলছে যে যাদেরকে আসলে এস এম এস দেওয়া হবে, অর্থাৎ আইভেক সেন্টার পক্ষ থেকে বলা হয়েছে যে পাঁচ তারিখের আগে অনেকেই তো পাসপোর্ট জমা দিয়েছিলেন, অনেকে ভিসা পেয়েছেন, অনেকে ভিসা পাননি। তো যারা ভিসা পাননি তাদের পাসপোর্টগুলো দ্রুত ফেরত দেওয়া হচ্ছে এবং পরবর্তীতে যখন স্বাভাবিক কার্যক্রম শুরু হবে মানে ইন্ডিয়ান ভিসার জন্য, তখন তাদেরকে এস এম এস দেওয়া হবে। যাদের এস এম এস দেওয়া হবে তারাই শুধুমাত্র আসলে এই যে ভিসা প্রসেসিং ফি না দিয়েই পাসপোর্ট জমা দিতে পারবেন, এমনকি ভিসাও পেতে পারবেন তারা। তো এই বিষয়ে অনেকেই দেখছি তথ্য দিচ্ছেন যে এখন থেকে আসলে ইন্ডিয়ান ভিসার জন্য যে ভিসা প্রসেসিং ফি দেওয়া লাগবে না, বিষয়টা এরকম না। বিষয়টা হলো যারা ইন্ডিয়ান ভিসা সেন্টারে পাঁচ তারিখের আগে অর্থাৎ আগস্টের পাঁচ তারিখের আগে যাদের জমা দেওয়া ছিল বাট ভিসা পাননি, তারাই এই সুযোগটা পাবেন যে তারা আসলে পরবর্তীতে পাসপোর্ট জমা দিতে পারবেন ভিসা প্রসেসিং ফি বাদে, এছাড়া কিন্তু কিছুই না। তো এই ছিল আপডেট, ধন্যবাদ সবাইকে।